আমার চ্যানেলে আজকে কিন্তু থাকছে দারুণ মজার খাজার রেসিপি। দারুণ পারফেক্ট এবং ক্রিস্পি খাজা কি করে তৈরি করা যায় চলুন এবার শিখে নেই। তার জন্য প্রথমেই কিন্তু আমি একটি পাত্রে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম প্রায় 0.75 চামচের মতন লবণ, দিয়ে দিলাম 6 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়ে খুব ভালো একটা ময়ান তৈরি করে নিতে হবে। পরোটার জন্য আমরা যেরকম ময়ান করে থাকি, এটার ময়ানটাও কিন্তু একেবারে সেরকমই হবে। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু পানি দেওয়ার আগে এভাবে খুব ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। তারপর যখন দেখবেন হাতে এরকম মুট করে ফেলতে পারছেন, তখনই বুঝবেন পানি দেওয়ার সময় হয়ে এসেছে। এবারে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি আপনারা অ্যাড করতে থাকবেন। এখানে গরম পানির কোনোই প্রয়োজন নেই। আস্তে আস্তে করে পানি অ্যাড করতে থাকবেন এবং খুব সুন্দর একটা ডো তৈরি করে ফেলবেন। এই মজার জিনিসটা বানানোর জন্য কিন্তু এই স্টেপগুলোই আপনাদেরকে ভালোভাবে ফলো করতে হবে, নয়তো কিন্তু ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। কিছুক্ষণ সময় ধরে কিন্তু আপনাদের ধৈর্য সহকারে এই সুন্দর ডোটাকে তৈরি করে নিতে হবে। ডো ভালো মানেই আপনার খাবারও ভালো। এই যে আমার ডো তৈরি হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এই পাশে আমি হচ্ছে চিনি শিরা তৈরি করে নিব। আজকে আমি এখানে 2 কাপ চিনি দিলাম এবং 1 কাপ পরিমাণ পানি দিলাম। এবারে দিয়ে দিলাম দুটো এলাচ। এবারে চিনিটাকে খুব ভালোভাবে পানির মধ্যে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটুখানি সময় নিয়ে করতে হবে, যেহেতু চিনিটা গলতে কিছুটা সময় লাগে। যখন দেখবেন চিনিটা খুব ভালোভাবে গলে এসেছে এবং এভাবে জাল উঠে এসেছে, আর দেখবেন হাতের সাহায্যে এরকম একটা সুন্দর চিকন লাইন হয়ে এসেছে, তখনই বুঝবেন একেবারেই তৈরি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 ফালি লেবু। লেবুটা কিন্তু অবশ্যই দিবেন, এটা দেওয়ার কারণে কিন্তু এই চিনিটা স্টিকি ভাব চলে যাবে এবং একদম পারফেক্ট থাকবে যখন আপনারা পিঠেগুলো এর মধ্যে দিবেন। আমার চিনি শিরাও তৈরি। এবার আমি চলে এলাম আধা ঘন্টা পরে আমার ডোয়ের কাছে। এবারে আরও একটুখানি মথে নিচ্ছি এবং মথে নেওয়ার পর এই সুন্দর ডোটাকে কিন্তু আমি রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিব। আরও একটুখানি মথে নিয়ে আমি এটাকে 2 ভাগ করে নিচ্ছি। আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন আমার স্টেপগুলো, তাহলে আপনাদের বানাতে সুবিধা হবে। এবারে এক ভাগ রেখে দিচ্ছি আর এই ভাগটাকে আবার খুব ভালোভাবে হাতের সঙ্গেই মথে নিতে হবে, যেন এরকম লম্বাটে একটা আকার চলে আসে। এখন একটি ছুরির সাহায্যে এই সবগুলোকে সেম সাইজ করে কিন্তু কেটে নিতে হবে। সুন্দর করে সেম সাইজে কাটা হলেই কিন্তু সবগুলো পিঠা একবারে পারফেক্ট হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবারে কেটে নেওয়া লেচিগুলোকে আমি সাইড করে রাখলাম এবং একটি লেচি সেখান থেকে নিয়ে নিলাম। এবারে খুব সুন্দরভাবে কিন্তু রুটি বেলে নিতে হবে। রুটিগুলো একেবারে গোল করে বেলার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর হবে। আপনাদের পিঠেগুলো বানানোর জন্য কিন্তু একসাথে 5টি রুটির প্রয়োজন। বাকি স্টেপগুলো আপনারা দেখে নেবেন আমার ভিডিওর মধ্যেই। খুব সুন্দরভাবে রুটিগুলোকে বেলে নিতে হবে এবং এটা বেলার জন্য কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি। কর্নফ্লাওয়ার ইউজ করলে কিন্তু রুটিগুলো বেলা আরও সহজ হয়ে যায়, আর এটা স্টিকি ভাবের কারণে কিন্তু একেবারে আপনার হ্যাসেল অনেকখানি কমে যায়। এভাবে করে আমি 5টা রুটি প্রথমে বানিয়ে নিয়েছি এবং প্রথম একটা রুটির মধ্যে আমি এখানে কিছুটা তেল হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে কর্নফ্লাওয়ার কিছুটা আমি এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা ইউজ করলেই বেশি পারফেক্ট হয়। খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকেও মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আরেকটি রুটি। আপনারা স্টেপগুলো কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। এবারে এই রুটিটা দেওয়া হয়ে গেলে সেম প্রসেস আবার করব। এখানে দিয়ে দিতে হবে তেল এবং এরপরে তেলটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। একইভাবে আমি একে একে করে টোটাল 5টা রুটিকে কিন্তু একসাথে করব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে হবে। আপনাদের যেন বুঝতে সুবিধা হয় সেই কারণেই আমি পুরো স্টেপটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের বুঝতে তেমন কোনো অসুবিধা হচ্ছে না। যখন 5টা রুটি আপনাদের ঠিকভাবে একসাথে হয়ে যাবে তখন কিন্তু হাতের সাহায্যে এভাবে চেপে চেপে দিবেন যেন কোনো রুটি আলাদা হয়ে না যায়। আমার এখানে 5টা রুটি অ্যাড করা হয়ে গিয়েছে। এবারে খুব ভালোভাবে খেয়াল করবেন, আমি আস্তে আস্তে করে কিন্তু এটাকে ফোল্ড করা শুরু করে দিয়েছি। এই কাজটা কিন্তু একটু স্লোলি করতে হবে, কারণ আপনারা যদি অতিরিক্ত জলদি করতে যান তখন দেখা যাবে এটার শেপটা নষ্ট হয়ে যাবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে ফোল্ড করতে থাকবেন। ফোল্ড করতে করতে কিন্তু এক মাথা থেকে অন্য মাথায় চলে যেতে হবে এবং যখন দেখবেন এরকম হয়ে এসেছে এবং একটুখানি বাকি আছে, সেই পর্যায়ে কিন্তু আপনাদের বাকি অংশটার মধ্যে কিছুটা পানি ব্রাশ করে দিতে হবে। আমি অল্প একটুখানি পানি দিয়ে দিয়েছি, আপনি অবশ্যই একটুখানি পানি দিয়ে দিবেন যেন এটা খুব ভালোভাবে স্টিক হয়ে যায়। এবারে আমার কিন্তু ফোল্ড করা শেষ হয়ে গিয়েছে। এবারে একটুখানি চেপে দিচ্ছি এবং চেপে দেওয়ার পরেই কিন্তু আমার মেইন কাজ, যেটা হচ্ছে এগুলোকে আবার কেটে ফেলতে হবে। খুব সুন্দরভাবে আরও একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটার যে অংশটা আছে সেটাকে আমি একেবারে স্টিকি করে দিয়েছি। এবারে কেটে নেওয়ার পালা। তবে এই স্টেপটা কিন্তু খুবই স্লোলি করতে হবে, কারণ দ্রুত করতে গেলে দেখা যাবে শেপগুলো নষ্ট হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে এগুলোকে সময় নিয়ে কেটে নিতে হবে এবং এক একে করে কিন্তু আমি সবগুলোই কেটে নিচ্ছি। সবগুলো আস্তে আস্তে কাটা হয়ে গেলে কিন্তু আমি সবগুলোকে এক সাইডে রেখে আবার সেই একটা নিয়ে নিলাম এবং এটাকে একটুখানি হাত দিয়ে চেপে আবার একটুখানি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম এবং অল্প জাস্ট 2 থেকে 3 বার ঘুরিয়ে নিলেই কিন্তু আপনার খাজা শেপ একেবারেই চলে এসেছে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা খাজা বানিয়ে দেখাচ্ছি। সেম প্রসেসেই আপনারা বানাবেন, অতিরিক্ত বড় করার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন একেবারে ফুলের মতো হয়েছে। আমার 2 কাপ ময়দাতে টোটাল 18টির মতো খাজা হয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। মোটামুটি ডুবো তেলেই কিন্তু ভাজতে হবে, তবে তেলটা অতিরিক্ত গরম হওয়া যাবে না। মিডিয়াম আঁচে যখন থাকবে তখনই কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ কিন্তু থাকবে লো থেকে মিডিয়াম ফ্লেমে, বেশি বাড়িয়ে দিবেন না। এগুলোকে ভাজতে কিছুটা সময়ের প্রয়োজন, তাই আস্তে ধীরে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু আপনাদের খাজা তৈরি কমপ্লিট হয়ে যাবে। তবে একে কিন্তু এখনও চিনি শিরায় ডুবে দেওয়া বাকি। আমার 2টা খাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিলাম এবং পরবর্তীগুলোকে দিয়ে দিলাম।
ব্যাস, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে খাজাগুলো, একেবারেই ফুল যেন ফুটে উঠেছে। এই ফুলগুলোকে কিন্তু দেখে আমার তো খেতেই মন চাচ্ছিল না, কিন্তু না খেয়ে তো উপায় নেই, লোভ তো সামলানো দায়। এবারে বানিয়ে রাখা পিঠাগুলোকে আমি এভাবে চিনির শিরাতে ডুবিয়ে দিচ্ছি। এভাবে একে একে করে আমি সবকটি পিঠাই এভাবে তৈরি করে নিয়েছি। এই মজাদার খাজা কে কে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। শুনতেই পারলেন কি পরিমাণ মুচমুচে হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না, আর রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।